Hello friends, welcome back to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজকের ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো সকাল সকাল উঠে ভাই স্নান টান করে নিয়ে আর পুজো পাঠ করে নিল। আর তারপরে দেখো আমাদের যে ইট ভাটা আছে সেখান থেকে ইটগুলো চলে এসেছে বাড়িতে দেওয়ার জন্যে। তো সেগুলোই লেবারগুলো নামাচ্ছে। আর ভাই ওকে নিয়ে দেখলে তো মাঠের মানে আমাদের যে বাড়িটা আছে পিছনে সেখানে গেল। আর আমিও সকাল সকাল স্নান করে নিলাম, আজকে মঙ্গলবার সেই জন্যে। তো সকাল সকাল স্নান করে নিয়ে বাড়িতে প্রথমে পুজোটা করে নিলাম। তো দেখো এখানে ধূপ দেওয়া হয়ে গিয়ে হয়ে গেল আমার। সংকটে পুকুরি বেটা, তুমি এমনি করো না এটা।
উমা কই? ছানু দাদা কই?
কে সামনে তো ঘরে আছে।
ছানু দাদা, ছানু দাদা ঘুরে আছে।
হ্যাঁ,
উমা কই? উমা
কাজ করতে গিয়েছে।
কাজ করতে গেছে।
হ্যাঁ, ডক্টরের সাথে গিয়েছে, ডক্টরের সাথে।
উনি দিদি মামা খোঁজ গেছে।
অনেক দিদি মামা ঘর গিয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, এখন বাজছে সাড়ে দশটা আর আমি রেডি হয়ে গেছি। দেখতে পাচ্ছ শাড়ি পরেছি, এই যে মায়ের শাড়িটা পরেছি। আর আয়ুষিকেও রেডি করে দিয়েছি। বেটু এসো, বেটু এসো এসো এসো।
দাদা জুতো পরে দে।
না না জুতো না, এখানে এখানে হাই করবে, এসো এসো একটু। আর তোমার ড্রেসটা দেখিয়ে দাও, ড্রেসটা কোন ড্রেসটা পরেছো? এই যে আয়ুষি রেড কালারের ড্রেস পরেছে, আর আয়ুষির মাম্মাম পিঙ্ক কালারের ড্রেস পরেছে। হাই করে দাও বেটা।
হাই,
বলে ভালো আছো তোমরা?
তোমরা ভালো আছো?
বলে আমরা পুজো করতে যাচ্ছি।
আমি পড়তে করতে দিচ্ছি।
হ্যাঁ যাচ্ছি, যাও যাও জুতোর পরে এসো, যাও, হ্যাঁ পরে এসো যাও। তো আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবার দিন ওই মঙ্গলচণ্ডীর যে পুজোটা হয় সেটা আমি করি, মানে এই জ্যৈষ্ঠ মাসটা পুরো জ্যৈষ্ঠ মাসটাই মঙ্গলবার মঙ্গলবার করি আমি। তো সেটাই আজকে যাব মন্দিরে পুজো দিতে। তো তোমরাও দেখতে থাকো ভিডিওটা এন্ড অবধি, আজকে ভালো লাগবে অবশ্যই তোমাদের। আর কালকার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আজকার ভিডিওটা কেমন লেগেছে তোমাদের সেটাও কমেন্ট করে জানাবে, আর আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। একদিন পর শাড়ি পরলাম, দেখতে পাচ্ছ। আর মায়ের এই যে শাড়িটা পিঙ্ক কালারের এই যে শাড়িটা আমার ভীষণ প্রিয়, আমার খুব ভালো লাগে। মানে সফট জামদানি, খুব হালকা আর পরেও খুব আরাম, মানে মনে হয় না যে শাড়ি পরে আছি। আর যেমন চুড়িদারে যেমন কমফোর্টেবল লাগে তেমনি এই শাড়িটাতেও কমফোর্টেবল লাগে। তো চলো রেডি হয়ে গেছি এবার, আর মাকেও বলি তাড়াতাড়ি যে রেডি হয়ে যেতে, আর তারপর আমরা বেরিয়ে যাব। তো দেখো দেখতে দেখতে আমরা মন্দিরে পৌঁছে গেছি। আর মন্দিরের গেটের সামনে এই গরুটা কোনো মতে সরছিল না, তো তারপর অনেকক্ষণ পর সরলো।
কেমন আছো গো? ভালো আছো তো? প্রণাম করো, মাথা এমনি করে প্রণাম করো। হ্যাঁ, প্রণাম করো। হ্যাঁ, আমাকে ভালো রাখো। প্রণাম করো, প্রণাম করো, ভালো করে প্রণাম করো। বলো আমাকে ভালো রাখো, বলো রোগ জ্বালা সব আমাকে মুক্ত করো।
তোমার মনেই নেই যে পূজা করে। হ্যাঁ, শরীরটা ভালো নাই।
বলে আজকাল মন্দিরেই করছে তো।
হ্যাঁ হ্যাঁ
বলে আজকাল আজকাল অত কে বাবা খরচা করছে
হ্যাঁ, সেই টাকাটা উল্টা হয়ে গেল নাকি গো?
লাই কর। হ্যাঁ, ঠিক করে বসো, পাগলা ভাঙে বসছে না এমনি করে।
ভালো করে বসে ওটা।
হ্যাঁ, সোজা করে বসো।
মাকে নমো নমো করো।
প্রণাম করো, প্রণাম করো, মাকে প্রণাম করো, এমনি করে প্রণাম করো,
কেন কুড়ি টাকাটা ধরে নিব মা?
প্রণাম করো।
ও
পয়সাটা দাও।
না না, দিস না, দিস না, বাবা দিবে, তোকে দিবে, তোকে দিবে তো।
দেখো, দেখ দেখ দিয়ে দিবে, দেখবি।
কেন দিবি?
লা
তোকে দিবে।
আচ্ছা দাও দাও, বল দাও, বল বিয়া করলে
লা লা, বলে বলে এটা, বলে এটা আমার, বলে কারো।
ও
ওই গাটা গরম আছে।
রোদ্দুরে
ওই রোজ এলেও না।
রোদ্দুরে গেল না।
অতিথি কাম পূজামহং করিষ্যামি যৎকিঞ্চিৎ মূল্যহং সম্পদদানে।
তো দেখো এখানে আমাদের পুজো দিতে দিতে ওর মেজো ঠাম্মিও, মেজো দিদুন চলে এলো, আর তার সঙ্গে ওর মাসিও চলে এলো। তো মাসির কলে যেয়ে দৌড়ে চলে গেল।
ওম সর্ব মঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বসাথী হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওম যৎগুরং পরিবেষ্টং মাত্রাঞ্চ যদ্ভবে পূর্ণ ভবতু তৎসর্বং তৎপ্রসাদ সুদেশ্বরী এষ পুষ্পাঞ্জলি ওম শ্রী মা দক্ষিণা কালিকায় নমঃ। হ্যালো, ফুল বেল বেলপাতা নিয়ে এলাম সব।
তো এই মাত্র পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। আর যিনি পুজো করলেন উনি আমার হলো কাকা, আর নিজের কাকা। আর পাশে তো দেখলে আমার ঠাম্মা বসে আছে। আর এই যে আয়ুষি। তো চলো তোমাদেরকে শিব মন্দির থেকে ঘুরে নিয়ে আসি। তুমিও খালি পেয়ে চলে এসছো ওটা? ওঠো ওঠো ওঠো।
কে আছে রে দাদা?
কে এসে গেছে? এইদিকে এসো, এইদিকে।
দাদা।
হুম, এখানে এসো আগে, চলো প্রণাম করে নি, চলো চলো নমো নমো করি, নমো নমো করি, চলো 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 নমো নমো করি, নমো নমো করি, এসো এইদিকে এইদিকে।
প্রণাম করো। ঘন্টিটা ঘন্টিটা, হ্যাঁ এই হয়ে গেছে।
ওই তো চাপাইলো মা দেখে একটা ওখানে দিয়ে দে।
আর না পয়সা গেল
এখন পূজা দাও, এখন পূজা দাও, এখন প্রসাদ দাও, প্রসাদ দাও, এখন প্রসাদ দাও।
হ্যাঁ প্রসাদ নিবি? দিচ্ছি দাঁড়া।
বাতাসা খাইছে না।
এখন আর কলা দিয়ে খিদে
দিদাকে কর ঠেকাই, তারপর ঠেকাই দে।
খিদে আন না পয়সা ছুটকিতে ছিতে বাবা নেই।
না গো না,
আমি তোকে বিয়া করে তাই দিলে খাবে।
খা।
খা খা।
ছেলেগুলা খেলে খেলে যাকে কোনোদিন তো লেদে বলি না, মনে হচ্ছে কি পাপ বিরা।
তাহলে শ্রীমন্দির লাগা নিব।
আমার হয় নিজের ইয়ে আছে।
ঢালিয়ে দাঁড়াও। ছেলেগুলাকে লেলে বলি না, তা ওইটা আদত তো হয়ে গেছে। তোর এই ভাসুর পিটি বটে না, ইয়াকে লেদে বলাটা আমার উচিত হবে।
হ্যাঁ হ্যাঁ হুম।
সতীন টাকা ভুলবো না, সব ভুলে যাবো বাবা। হ্যাঁ বড়টাকে সতীন টাকা পড়াই দিলাম। আর একটা আমার আমারও আছে জানে মন বচপন কাপে।
কি বলছে, কি হয়ে গেল,
ও আমার ও ছিল আমার, ও ছিল বিরাট বটে, সে খালি জানে মন বচপন কাপে ছিল কি ছিল।
কি হয়ে গেল বলছে। হ্যাঁ, তো এই যে মন্দির থেকে আমরা এইমাত্র এই বাড়ি যাচ্ছি এবার। আয়ুষি হাই করো।
হাই।
হাই বলে আমরা পুজো করলাম, অনেক মজা হলো। তো আমরা আমাদের পরিবার দেখলে তো তোমরা, আমাদের পরিবার হলো এইটা। এখন বাজছে পাঁচটা, আর আমরা উঠেছি ওই চারটার সময়। আর মন্দির থেকে এসে পরে আর ভিডিও করলাম না, কারণ সাড়ে বারোটা বেজে গেছিলো আর আয়ুষীকে খাওয়ানোর সময় হয়ে গেছিলো। তো এসে পরে আয়ুষীকে খাওয়ালাম, খাইয়ে তারপরে ভিডিওটা এডিটিং করাচ্ছিল, কিন্তু তার আগে ওকে ঘুম পাড়ালাম। ঘুম পাড়ানোর পর ভিডিওটা এডিটিং করে তারপর পোস্ট করলাম। আর তারপর ওই তোমার দুটো দশ পনেরো নাগাদ আমি কিছু খেয়ে আর তারপরে একটু রেস্ট নিলাম। আর তারপরে এই যে কিছুক্ষণ আগে ওকে কলা খাওয়ালাম, আর এই অ্যাপেলটা আছে, ছোটো একটা অ্যাপেল আছে, সেটা খাওয়া খাইয়ে দেবো। তারপর দেখি বিকেলবেলা যদি যাই কোথাও ঘুরতে তো তোমাদের সাথে অবশ্যই সেটা শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো অবশ্যই। তো এই ভিডিওটা যাওয়ার সময় তুলেছিলাম, ভাই বাইরে ওয়েট করছিল আমাদের জন্য, আমাদেরকে নিয়ে যেতে। মায়ের সঙ্গে তো আসেনি, আমি আর আয়ুষী এসেছিলাম। আর ওই সাড়ে সাতটার মতন বেজে গেছিলো, সন্ধ্যা হয়ে গেছিলো। আর তো ভাই আমাদেরকে নিতে এসেছিলো। আর দেখো এখানে ও ছোটো ঠাম্মির কাছে নেল পলিশ লাগাচ্ছে কি সুন্দরভাবে বলো তো, দেখো। আর তার আগের ভিডিওগুলো করা হলো না, কারণ যে পরে ওই গল্প সল্প করলাম সেই জন্য আর ভিডিও করতে সময় পেলাম না। অনেক অনেক গল্প ছিল, সেই গল্পগুলো করছিলাম বোনদের সঙ্গে, কাকিমাদের সঙ্গে, তো সেই জন্যে। চলো thank you বলো, thank you.
বলো বলো বলো, thank you বলো, thank you বলো।
ও তো ছি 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 ছি।
আর তো দেখো দেখতে দেখতে বাড়িও চলে এলাম। আর বাড়ি চলে এসে পরে দেখছি যে মা গ্যাসে মানে লুচি ভাজছে আর কি। লুচিটা জানো তো আমার কোনো মতে মানে লুচি হয়তো কম সময় বার হয়, আর লুচি বারবার করে বার হয়। এটা আমার ছোটোর থেকে মানে একটা বদ অভ্যাস ধরতে পারো তোমরা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা, আর লাইক দিতে ভুলো না। তো thanks for watching guys, bye.